ট্রলারে যাত্রী নিয়ে আসতেছে, সেজন্য লঞ্চ একদম স্লো চালাচ্ছে। এই যে শেষ মুহূর্তে দেখা যাক ট্রলার এসে ধরতে পারে কিনা। দর্শক দেখতে পাচ্ছেন barishal লঞ্চ টার্মিনাল থেকে ব্যাক গিয়ারে দিল সুন্দরবন 16 লঞ্চ। তো দুপাশের ফেন্ডারে দেখছি ঝাড়ু দেওয়া হচ্ছে। লঞ্চের দুপাশের ফেন্ডার কিন্তু লঞ্চ ছাড়ার সাথে সাথে পরিষ্কার করা হয়, কারণ অনেক খাবার দাবার এবং খাবারের উচ্ছিষ্ট কিন্তু এই লঞ্চের ফেন্ডারে ফেলা হয়। শুনতে পাচ্ছেন লঞ্চের ইঞ্জিনের গর্জন। দুটি ইঞ্জিনই কিন্তু একসাথে এই মুহূর্তে চালু হয়ে গেল। তো আর কিছুক্ষণের মধ্যেই ফুল স্পিডে দুই ইঞ্জিনের সর্বোচ্চ গতি দিয়ে কিন্তু সুন্দরবন 16 এগিয়ে যাবে ঢাকার উদ্দেশ্যে। দেখছেন লঞ্চটি পুরোপুরি ঘাট ছেড়ে এসে ব্যাগার দিয়ে কিন্তু পুরোপুরি ঘুরে গেল এবং সম্পূর্ণরূপে ঘোরার পরেই কিন্তু সে পূর্ণাঙ্গ স্পিডে চলা শুরু করবে। এই মুহূর্তে লঞ্চ কিন্তু ঢাকার উদ্দেশ্যে যাত্রা আরম্ভ করলো, দেখতে পাচ্ছেন। হঠাৎই লঞ্চের ইঞ্জিন অফ করে দিল। নিশ্চয়ই কোনো ত্রুটি অথবা নিশ্চয়ই কোনো কারণ রয়েছে, তো দেখার চেষ্টা করছি। লঞ্চ কিন্তু এই মুহূর্তে আগাচ্ছে না, জাস্ট নদীর স্রোতে যতটুকু ভেসে যাচ্ছে। নিশ্চিত করে এই মুহূর্তে বলা যাচ্ছে না, কিন্তু হয়তো কোনো যাত্রী রয়ে গেছে লঞ্চ ঘাটে, সেই যাত্রী ট্রলারে করে নিয়ে আসবে, সেই জন্যই হয়তো লঞ্চটি স্লো করে দেওয়া হয়েছে। তো দেখতে থাকেন কি হয়। অনেক সময় লঞ্চ যদি ফুল স্পিডে রান করা শুরু করে সেক্ষেত্রে কিন্তু ট্রলার নিয়ে আসলেও লাভ হয় না। তবে আজকে কিন্তু সুন্দরবন 16 লঞ্চ একেবারে তার স্পিড ডাউন করে দিল, একদম ইঞ্জিন বন্ধ বলা যায় এই মুহূর্তে। ট্রলারে যাত্রী নিয়ে আসতেছে, সেজন্য লঞ্চ একদম স্লো চালাচ্ছে। এই যে শেষ মুহূর্তে দেখা যাক ট্রলার এসে ধরতে পারে কিনা। আর ট্রলারটি চলে আসছে একদম লঞ্চের কাছাকাছি। ওই যে ট্রলারে যাত্রী দিয়ে যাচ্ছে লঞ্চে, দেখেন ওই যে ট্রলার ভর্তি যাত্রী। যেহেতু লাস্ট ট্রিপে ছিল সুন্দরবন 16 এবং ট্রলার থেকে কিন্তু যাত্রী এখন লঞ্চে উঠতেছে, এরপরেই কিন্তু লঞ্চ ফুল স্পিডে চলা শুরু করবে।